বাবার বাড়িতে আজকেই আমার শেষ দিন। রাত হলে যেমন সূর্য চলে যায়, তেমনি আমিও চলে যাব আজকে আমার শ্বশুর বাড়ি। আর চলে যাবার আগে মায়ের সাথে সাথে মায়ের বাগানটা ঘুরে দেখতেছি। আমার মা কিন্তু অনেক অনেক সবজি চাষ করে। এই যে দেখো আমার মায়ের লাউ গাছ, লাউ ধরতেছে। লাউ গাছের ফলন বৃদ্ধি করতে গাছটা যখন মাচা ছুঁই ছুঁই হবে তখন আগা থেকে একটু পিঞ্চিং করে দিবে, তাহলে দেখবে লাউ অনেক বেশি হবে। এখনও না বাবার বাড়ি থেকে আসার সময় আমার অনেক মন খারাপ করে, তবুও বিবাহিত মেয়েরা কি বাবার বাড়ি বেশি দিন থাকতে পারে? একটা সংসার আছে না। আর প্রত্যেকবার আসার আগে আমি কিছু গাছ লাগাই আসি। এই যে দেখো এটা বিলাতি ধনিয়া গাছ, আরেকটা গাছ লাগাইছি, এটা হচ্ছে স্নেক প্ল্যান্ট। একটা গোলাপ গাছও লাগিয়েছি। পরের বার গিয়ে যখন দেখবো বড় হয়েছে তখন অনেক ভালো লাগবে। অ্যালোভেরা গাছ লাগাইছি। এদিকে আমার মায়ের অনেক অনেক মরিচ চারা হয়েছে, তো একটা লাইন করে এই জায়গায় মরিচ চারাও লাগাইছি, আর কিছু সন্ধ্যা মালতীর চারাও লাগাই দিছি। আচ্ছা, তোমাদেরও কি বাবার বাড়ি থেকে আসার সময় মন খারাপ হয়? আজকের মতো আল্লাহ হাফেজ।